বাংলাদেশের সকল ধর্মাবলম্বী মানুষ, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, আদিবাসী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সর্বস্তরের মানুষের একটা নিরাপদ আশ্রয়স্থল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কালজয়ী মানে যে ধারণা বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু সকল শ্রেণী পেশার মানুষকে, সকল জনগোষ্ঠীর মানুষকে একত্রিত করে, যেটি কিন্তু বাঙালি জাতীয়তাবাদ কিন্তু সকল জনগোষ্ঠীকে একত্রিত করে না। সেই জন্য আজকে তারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়ে যারা এই আমাদের যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিয়েছেন তাদেরকে আমি স্বাগত জানাই। ভবিষ্যতে আমাদের নেতা, আপনারা জানেন যে অতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের এই আদিবাসীদের জন্য প্রথম কল্যাণমূলক কাজ করেছেন। আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বিএনপির বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আদিবাসীদের কল্যাণে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। এবং আগামী দিনে আপনারা জানেন আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে যিনি দেশের দায়িত্ব নেবেন, রাষ্ট্রের দায়িত্ব নেবেন, আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান আজকে তার একত্রিশ দফার মধ্যে আপনার এই আদিবাসীদের জন্য, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য একটি বিশেষ দফা সংযুক্ত করেছেন যাতে তাদের কল্যাণ হয় এবং তাদেরকে আমাদের যে অগ্রগামী আমাদের সমাজের যারা যা মানুষ আছে তাদের সাথে তাদেরকে সম্পৃক্ত করে দেশের উন্নয়ন কর্মকাণ্ড করা যায়, কোনো ভেদাভেদ থাকবে না এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে বিশেষ যত্নশীল হইতে হবে। বিশেষভাবে লেখাপড়া এবং তাদের স্বাস্থ্যের ব্যাপারে যত্ন নিলে তারা অবশ্যই এগিয়ে যাবে। এটা একটা মেসেজ সবার জন্য যে বিএনপির প্রতি মানুষের যে আগ্রহ বেড়েছে, সর্বস্তরের মানুষ, এই আদিবাসী না শুধু, বিভিন্ন ধর্মের মানুষ, আদিবাসী, বিভিন্ন পর্যায়ের মানুষ আজকে বিএনপিতে যে আগ্রহ, এটাতে প্রমাণ করে যে বিএনপি যে একত্রিশ দফা দিয়েছে আগামী দিনে রাষ্ট্র সংস্কারের জন্য, সেই একত্রিশ দফার প্রতি যে মানুষের সমর্থন, সেই একত্রিশ দফার যে আলোকে যে আগামী দিনে রাষ্ট্র পরিচালিত হবে সেই বিষয়ে যে মানুষ সচেতন আছে, আজকে এই যোগদানের মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে।